আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আরেকটা বিষয় শেয়ার করতে চাচ্ছি। সেই বিষয়টা হচ্ছে, আমরা ফিতরা নিয়ে অনেক সময় বিভ্রান্তিতে পড়ে থাকি। অনেক ওলামায়ে কেরাম আছেন যারা অনেক বিজ্ঞ আলেম, অনেক কোরআন হাদিস পড়েছেন, তারাও এই কথা বলে থাকে, অনেকেই অনেক অভিমত দিয়ে থাকেন, ফিতরার ব্যাপারে অভিমতটা দিয়ে থাকেন যে আল্লাহ সাল্লাম যে ফিতরার কথা বলেছেন যে ফিতরা কি জিনিস দিয়ে আদায় করবে, সেটা গম, আটা, যব এইগুলো দিয়ে আগে ফিতরা আদায় করত, নির্দিষ্ট পরিমাণ ফিতরা দিত। এখন বিষয়টা হচ্ছে অনেক ওলামায়ে কেরাম এই অভিমত করে থাকেন যে এখানে আল্লাহ সাল্লাম যেভাবে আদায় করতেন, যে জিনিস দ্বারা আদায় করতেন ফিতরা, সেই জিনিস দিয়ে আদায় করতে হবে, যেমন গম, যব, ভুট্টা, আটা, এইগুলো এইগুলো দিয়ে ফিতরা আদায় করতে হবে, নয়তো ফিতরা গ্রহণযোগ্য হবে না, ফিতরা আদায় হবে না। সেটা অনেক ওলামায়ে কেরাম অভিমত করে থাকেন। আর একদল ওলামায়ে কেরাম সম্পূর্ণ একমত আছেন যে এই বিষয়টা নিয়ে, যে আমরা এই গম, আটা বা ভুট্টা আল্লাহ সাল্লামের জামানায় যেগুলো দিয়ে ফিতরা আদায় করতেন, এইগুলো আমরা সবাই দিতে যাব না, কারণ আমরা একটা নির্দিষ্ট পরিমাণ যে টাকা নির্ধারণ করে, যদি অর্থ নির্ধারণ করে থাকি, তাহলে ওই অর্থ দিয়ে গরিব মিসকিন অসহায় মানুষ সেটা উপকৃত হবে। যেমন আমিও এক কেজি আটা দিলাম, আরেকজন এক কেজি আটা দিল, আরেকজন এক কেজি গম দিল, যব দিল, এভাবে সবাই যদি পণ্য দিয়ে থাকে, একজন গরিব মিসকিনকে সবাই যদি আটা দেয়, সবাই যদি গম দেয়, তাহলে ওই গরিব লোকটির, মিসকিন লোকটির শুধু গম আটা ঈদের মধ্যে শুধু তার গম আটারই প্রয়োজন না, তার অনেক আরও চাহিদা আছে ঈদের মধ্যে। সেই চাহিদাগুলো সে অন্য গরিব হওয়ার কারণে, মিসকিন হওয়ার কারণে অন্য চাহিদাগুলো সে কীভাবে পূরণ করবে? এই দিক লক্ষ্য করে বিবেচনা করে ওলামায়ে কেরাম একমত হয়ে, একমত পোষণ করে একদল ওলামায়ে কেরাম সেটা নির্ধারণ করেছেন। তাহলে আমরা ইচ্ছা করলে সবাই নির্দিষ্ট পরিমাণ যে মালটা দিব সেই মালের মূল্য আমরা দিয়ে দিব, আমরা অর্থ দিয়ে দিব, তাহলে গরিব মিসকিন তার প্রয়োজনীয় যে জায়গায় যে জিনিসগুলো লাগবে, ঈদের মধ্যে তার যাবতীয় প্রয়োজনীয় যে জিনিসগুলো লাগবে সেগুলো সে এই অর্থ দিয়ে সে ক্রয় করে নিয়ে আসতে পারবে, তার চাহিদা পূরণ করতে পারবে। আর আমরা সবাই যদি যব দেওয়া শুরু করি, আটা দেওয়া শুরু করি, ময়দা দেওয়া শুরু করি, ভুট্টা দেওয়া শুরু করি, তাহলে এত এই পণ্যগুলো সে কি করবে? এই পণ্যগুলো বরঞ্চ এই পণ্যগুলো সে সবগুলো দ্বারা উপকৃত হবে না, বরঞ্চ সে আরও ক্ষতিগ্রস্ত হবে। এইভাবে যখন তার কাছে অনেক পরিমাণ এরকম গম, ভুট্টা, আটা জমা হয়ে যাবে, তখন সে অন্যান্য আনুষঙ্গিক অন্য কিছু ঈদের মধ্যে প্রয়োজনীয় জিনিস সে ক্রয় করার জন্য এইগুলোকে সে বিক্রি করে দিবে। আর বিক্রি করতে গেলে সে এটা সঠিক মূল্য পাবে না।
সে এইটার মূল্য যেটা থাকবে তার চেয়ে কম মূল্যে, স্বল্প মূল্যে তার বিক্রি করতে হবে। যেহেতু সে কোনো ব্যবসায়ী না, সে যেহেতু সে কোনো দোকানদার না, সে সামান্য গরিব মিসকিন, সে যখন এই পণ্যগুলো বিক্রি করতে যাবে, বাজারে যে মূল্য রয়েছে সেই মূল্য চাইতে আরও অনেক কম মূল্যে তাকে এটা বিক্রি করতে হবে। তারপর তার অন্যান্য চাহিদাগুলো পূরণ করতে হবে। তাহলে এই আটা, গম, ভুট্টা এইগুলা দেওয়াতে, এইগুলা গরিব মিসকিনকে দেওয়ার পর সে উপকৃত হতে পারবে না, সে আরও ক্ষতিগ্রস্ত হবে। যদি আমরা এই আটা, গম, ভুট্টা পণ্য যে জিনিসটা দিব আমরা ফিতরার উদ্দেশ্যে, এই পণ্যের যদি আমরা মূল্য অর্থটা দিয়ে দিই গরিব মিসকিনকে, তাহলে সে তার যখন যে জায়গায় ঈদের মধ্যে যে জিনিসটা লাগে, তার চাহিদার জন্য যে জিনিসটা প্রয়োজন সেই জিনিসটা সে অর্থ দিয়ে ক্রয় করে কিনে নিতে পারবে। তখন সে উপকৃত হবে, তখন সে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে না, নয়তো সে বিভ্রান্তিতে পড়ে যাবে। তাহলে এইটাই সবচেয়ে ভালো মত, এইটাই সবচেয়ে ভালো সিদ্ধান্ত যে নির্দিষ্ট পরিমাণ ফিতরার যে পণ্য, এই পণ্যের মূল্য অর্থ গরিব মিসকিনকে দেওয়া দেওয়া দিয়ে দেওয়া, সেটাই হচ্ছে উত্তম, সর্বোত্তম কাজ। তাহলে গরিব এবং মিসকিন উপকৃত হতে পারবে।